দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন রকম কাজকর্মের জন্য বাড়ির বাইরে যেতেই হয় এবং যার পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন রকম যানবাহনেও চড়তে হয়। তাতে সেটা সাইকেল, মোটর সাইকেল, গাড়ি, বাস, ট্রাক, ট্রেন, বিমান, যে রকমেরই হোক আমাদের এই ধরনের বিভিন্ন রকম যানবাহনের সাহায্য নিতেই হয়। তাছাড়াও বাড়ির বাইরে আমরা বেরোলে কোনো রকম যানবাহনে না চড়লেও আমাদের যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না তার গ্যারান্টিও কিন্তু কেউ দিতে পারবে না। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র আমি শিখিয়ে দেব। বাড়ির বাইরে বেরোনোর সাথে সাথেই এই মন্ত্রটা পাঠ করলে কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে না, এটা আপনি নিশ্চিত থাকুন। তার আগে প্রতিবারের মতন এবারও আপনাদেরকে মনে করিয়ে দিই, এখনও যারা ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ কিভাবে আপনারা করবেন সেগুলোও শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। অর্থাৎ এই মন্ত্রটা ব্যবহার করার জন্য কোনো রকম আপনাকে কারোর অনুমতি নিতে হবে না এবং কোনো রকম সাধনাও আপনাকে করতে হবে না। তবে মন্ত্রটা ব্যবহার করার আগে মন্ত্রটাকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে। যে কোনো দিন যে কোনো সময়ে যখন আপনারা বাড়ির বাইরে বের হবেন, তাতে দশবার হলেও প্রতিবারই বেরোনোর সময় বাড়ির বাউন্ডারিতে আপনার বাঁ পাটা থাকবে এবং বাড়ির বাইরে আপনার ডান পাটাকে রেখে দিয়ে মনে মনে এই মন্ত্রটা এগারো বার জপ করে আপনার গন্তব্যস্থলে চলে যাবেন। খেয়াল রাখবেন, এই কাজটা করার সময় কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কি করা হচ্ছে, তাতে কিন্তু কোনো রকমভাবে বলা যাবে না।
বা আপনি মনে মনে মন্ত্র পাঠ করছেন, কী উদ্দেশ্যে মন্ত্র পাঠ করছেন সেটাও বলা যাবে না। তবে আপনি অন্য সময় তাকে সমস্ত ব্যাপারটাকে খুলে বলতে পারবেন বা তাকে শিখিয়েও দিতে পারবেন কিভাবে কি করতে হবে, সমস্ত নিয়মগুলো এবং মন্ত্রটাকেও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা সংক্ষেপে ভয়েস মেসেজ করে আমাকে জানাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।